দেখা যাচ্ছে সবকটা লাম্বার রয়েছে দুই এবং তিন নাম্বার পাঁচশো এবং এই নৈহাটিতে মোট নটি লাইন রয়েছে। ওই নটি লাইনের মধ্যে
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসো লাইভে।
সেটি কিন্তু তিনটি লাইন এবং ছ নম্বর প্ল্যাটফর্মের পাশে রয়েছে আরও দুটি লাইন। অর্থাৎ সর্বমোট ছটা প্ল্যাটফর্ম, ছটা লাইন এবং এক নম্বর দু নম্বরের পাশে একটা সাত সাতটা এবং ছ নম্বরের পাশে সাতটা, নটি লাইন রয়েছে। নটি লাইনের মধ্যে আট ও ন নম্বর লাইন সাধারণত আপ লাইন মুভমেন্টের জন্য ব্যবহার করা হয়।
কে কে লাইভে রয়েছে ঝটপট আগে জয়েন্ট হয়ে নাও।
তো আমরা নৈহাটি শহরের এগিয়ে চলেছি নৈহাটির দিকে। তো এই মুহূর্তে আমরা নৈহাটি ঢুকে গেছি। রিভার্সিবল লাইন দিয়ে আমাদেরকে চালানো হয়েছে এবং সেটি সোজা একদম দিকে যে ন নম্বরের গল্প বলছিলাম, ন নম্বর লাইন দিয়ে এগিয়ে চলেছে।
কেমন আছো সবাই অবশ্যই জানাবে, আর কি করছো বলো।
এই লাইন আগে আলাদাই ছিল, এটা এখন ইআইতে পরিণত হয়েছে। অর্থাৎ প্রচুর রেলের ইন্টারলকিং সিস্টেমটি এখন ইআই অর্থাৎ ইলেকট্রিক ইন্টারলকিং সিস্টেমে পরিণত হয়েছে। তো সেখান থেকে আমাদেরকে এক এক করে সিগন্যাল পার হতে হবে। আমরা আবার সেই জায়গাতে ফিরে যাচ্ছি যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। অর্থাৎ আমাদের যে ওয়ার্কিং ডাইরেকশন যে চেঞ্জ করার যে কাজ ছিল সেই কাজটি সম্পূর্ণ হয়েছে এবং আমরা ফিরে এসেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়া এবং মন্তব্যই আগামীর জন্য আমাদের বড় ভরসা। আগামী আপনাদের সহযোগিতাটা আমাদের বলে করছি আজকের ভিডিও।
যা যারা লাইভে রয়েছে সবাইকে বলছি কেমন আছো বলো, আর কি করছো এখন সব। সবাইকেই জানাই গুড ইভিনিং।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বর্তমান ওয়ার্ক প্রোগ্রেস কতদূর কী হয়েছে বা আগামীতে কী হবে তা নিয়ে একটি আরটিআই এর রিপোর্ট।
সবাইকে গুড ইভিনিং, কেমন আছো সবাই অবশ্যই জানিও। চলে এসো বন্ধুরা লাইভে।
কেমন আছো বলো সবাই?
Report.
হ্যালো জি, নমস্তে। একদম তোমাকেও ভালো। গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো জয়েন্ট হয়ে নাও সবাই ঝটপট আগে লাইভে, তারপরে তোমাদের সাথে কথা হবে। সুমন মাইতি হ্যালো, তোমাকেও হ্যালো। সুমন মাইতি, কেসে হো up?
Bishnupur Tarakeswar রেলপথের
আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও।
কামারপুকুর থেকে জয়রামবাটির মাঝে বক্স ব্রিজ নির্মাণের কাজ চলছে দ্রুত।
বিপ্লব চক্রবর্তী বলছে your looking so nice, thank you. কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে সবাই। আর সবাই কেমন, সকলে কেমন আছো সেটা অবশ্যই বলবে। আর যা যা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা ফেসবুক থেকে লাইভটা দেখছো তারা ফলো করে দেবে। বলছি তোমাকে হেভি লাগছে, thank you. তুমি কোথা থেকে লাইভটা দেখছো সবাই অবশ্যই জানাবে। প্রচুর বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর। তোমার কোথায় বাড়ি অবশ্যই বলবে। আমার বাড়ি হচ্ছে বহরমপুর, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই জানাবে। সুন্দরবন। একদম নড়ো না, এত নড়ো না। সঞ্জয় বিশ্বাস, হাই বৌদি, হ্যালো। কি করছো বলো সবাই?
সুমন মাইতি দাদা কোথায়? দাদা বাড়িতেই আছে। বলো সঞ্জয় বিশ্বাস, কি করছো? ইউটিউবে লাইভ হচ্ছে লালচে লালচে ভাব, মানে একটু লালচে, আর ফেসবুকটা সাদা সাদা। যারা যারা লাইভটা দেখছো সকলেই কিন্তু লাইক করে দিও। সঞ্জয় বিশ্বাস বলছে চা খাচ্ছি। আচ্ছা আচ্ছা, চা খাও ভালো করে। কোথায় চলে গেলে সব? উম, বলছে বৌদি ইনস্টাগ্রাম আছে আপনার? হ্যাঁ আছে আছে, ইনস্টাগ্রাম ফেসবুক সবকিছু রয়েছে, এখনকার সবারই থাকে।
Lalgola Krishnanagar city passenger. এই ট্রেনটি কৃষ্ণনগর না হয়েই লালগোলা দিকে যায়, কিন্তু প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হয় শিয়ালদহ যাওয়ার পর।
বৌদি চা খাবে নাকি? না গো, এই গরমে চা খেতে পারি না আমি। এই হচ্ছে শীতের দিনে শুধু চা খাই, গরমের দিনে চা খাই না।
তবে
আইডিটা একটু বলবেন?
তবে এটা ঠিক, কৃষ্ণনগরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার নাম্বার চেঞ্জ করে
ইনস্টাগ্রামের আইডির নামটা তোমার এখন মনে নেই, এরপরে যখন আমি হচ্ছে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে?
কৃষ্ণনগর থেকে শিয়ালদহ হয়।
আমি হচ্ছে ইউটিউবে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, তখন দেখে নিও। এই মুহূর্তে আমার মানে মনে পড়ছে না ঠিক কে কি কি ইয়ে করে লেখা রয়েছে। জয়দেব দাস বলছে কেমন আছো? একদম ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। Local boy Ajay, hi hello তোমাকেও। জয়দেব দাস বলছে তুমি কোথায় থাকো? আমি বহরমপুরে থাকি, তুমি কোথায় থাকো সেটাও জানিও জয়দেব দাস।
যাই।
রানাঘাট, ও আচ্ছা। তো লাইভে অনেকেই জুড়েছো, তো সকলে কিন্তু লাইভটাকে অবশ্যই লাইক করবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে তোমরা হচ্ছে রেল সম্বন্ধিত আপডেট পাবে।
কে কে?
আর লাইভে যখন আমি থাকবো তখন আমাকে যে যেমন কথা বলবে আমি সেরকম কথা বলতে পারবো। উম, সুবীর, আচ্ছা,
ফেসবুক হয়ে যাবে। দেখায় না। তাহলে তো আচ্ছা।
নাই এখন কি। কি রান্না করলে? আজকে ডিম রান্না করেছিলাম। তো কারো মেসেজ আমার কাছে হাইড হয়ে গেল, ঠিক আছে, মানে আমি একজনের মেসেজ ডিলিট করতে গিয়ে তো কি হয়েছে, সুবীর মাম্পি অফিসিয়াল, তোমার মেসেজটা আমার কাছ থেকে হাইড হয়ে গেছে। তুমি আর একবার আমাকে এস এম এস করো, আমি বুঝতে পারছি না, না চ্যানেলে আর এস এম এস করতে পারবে না নাকি। এ হাইড হয়ে গেলে তারপর আর ঠিক করা যায় না গো।
ও কলকাতা।
কই দেখলা? বলছিল বেঁধে আছে এরকম ভাবে, ওটা বেঁধে আছে না অফ আছে?
আমার একটা অবস্থা।
সব কোথায় চলে গেলে তোমরা, বুঝতে পারছি না। কেউ একটু এস এম এস করো, আমার এস এম এস গুলো সব হাইড হয়ে গেল না কি হলো বুঝতে পারছি না, একটু এস এম এস করো।
হুম, সুমন মাইতি বলছে দাদাকে একবার দেখাবেন, দাদা একবার আসবেন। এখন আসবেন না দাদা, ঠিক আছে, পরে দেখিয়ে দেবো। দেবরায় বলছে হ্যালো, আচ্ছা হাই। সুমন মাইতি আছি, ওকে। আচ্ছা মানে তো আচ্ছা বা কিছু নাকি। কি করছো? এই তো লাইভে বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। সাউন্ড কমাও একটু। তোমরা কি করছো জানিও। সুমন মাইতি বলছে আমাদের সুন্দরবন থেকে দাদাকে নিয়ে ঘুরে যাবেন। হুম। মিউজিকটা কি, কে বাজাচ্ছে? মিউজিকটা আমার পাশে আমার হাজবেন্ড বসে আছে। এইটার দিছে।
কোথাও পোস্ট করলে না লাইটনেসটা পালিয়ে যায়।
হুম।
এমনি ফটো দেখো।
ওটা ওই হোয়াটসঅ্যাপেরই হয় বেশি। হোয়াটসঅ্যাপের কোয়ালিটিটা খুব বাজে হয়ে যায়। তুমি তুমি অন্য এমনি ফেসবুকে পোস্ট করো, বাজে হবে না। হোয়াটসঅ্যাপেই বাজে হবে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটা খুব বাজে হয়ে যায়।
এই তো বলছি।
দেবলয় বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর, তোমার বাড়ি কোথায় জানিও। তা আলিউল নাকি? হাই, হ্যালো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
কবুতর লাভার বলছে আমি লাইক করে দিয়েছি, thank you like করে দেওয়ার জন্য। আর যারা যারা লাইভে রয়েছে, অনেকে লাইভে রয়েছে, তো সবাইকেই বলছি লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কবুতর বলছে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, ওকে। তোমরা চ্যানেলের ভিডিও দেখতে পারবে সমস্ত রেল নিয়ে তোমাদের।
দাদা কয়েকটা ভিডিও দাও। দাদা কয়েকটা ভিডিও দাও।
সানিউর মোল্লা বলছে হাই দিদি, হ্যালো তোমাকেও, কেমন আছো বলো? কবুতর লাভার বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর, তোমার কোথায় বাড়ি জানিও। ভালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি।
হচ্ছে একটা তো বলো না।
হুম, না, সতেরো মিনিট হয়েছে তো কুড়ি মিনিট হয়েছে।
সেটা ছুটি নিয়ে দেখাবো কালকে।
আজকে একটু বেশি পড়াবো।
তো চলো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আর আবারও লাইভে আসবো তোমাদের সাথে, পরে আবারও কথা হবে, দেখা হবে। তো সবাইকে বলছি ভিডিওগুলো একটু দেখবেন আর অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলে সমস্ত রেল নিয়ে ভিডিও আপনাদের আশা করি অনেক কাজে লাগবে, কারণ আমাদের সবথেকে সুবিধাজনক যাতায়াত ব্যবস্থাই হচ্ছে রেল। তো সেই নিয়েই ভিডিও রয়েছে সমস্ত আপডেট যখন, তো সেগুলো আপনাদের আশা করছি ভালো লাগবে। তো অবশ্যই দেখবেন এবং লাইক করবেন। তো চলুন টাটা, বাই বাই, আবার আসবো লাইভে আপনাদের সাথে। তো ভালো থাকবেন সবাই।